দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, আর আমি উঠেছিলাম চারটে। সব কাজ কমপ্লিট করে স্নান করে আমি এবার যাচ্ছি কাকিমাদের বাড়িতে পুজোর জোগাড়ের জন্য। চলো, সাড়ে পাঁচটা বেজে গেছে, এবার যাওয়া যাক। বাউন ঠাকুরমশাই বলে গেছেন সাড়ে ছটাতে ঢুকে পড়বে, তাই অনেকগুলো ফল অনেক কিছুই রেডি করতে হবে। তোমরা সবাই জানো সরস্বতী পুজোর জোগাড় কতখানি সময় লাগে। তো চলো আমি কাকিমাদের বাড়িতে যাই, কাকিমাদের বাড়িতেই জোগাড় হবে, আমি আর কাকিমা মিলে জোগাড় করব। তো এসে দেখলাম কাকিমা কাজ করছে, তাই একটু শোভনের কাছে এলাম গল্প করতে। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো ঘুমাচ্ছে, ওকে ডাকবো বা ভয় দেখাবো, কিন্তু ও জেগেই ছিল। কারণ ও বললো আমি চারটের সময় গিয়েছিলাম ঠাকুরতলাতে বক্স বাজানোর জন্য, তো ওখানে গিয়ে দেখেছে কেউ নেই, তখন ও চলে এসেছে, এসে ফোন ঘাঁটছিল, চুপ করে শুয়েছিল। যাই হোক, ওর কাছে একটু গল্প করে নিয়ে আমি আমার কাজে লেগে পড়লাম। সবার প্রথমে একটু জল নিয়ে চলে এলাম পুকুর থেকে। তো সেই ফলগুলো এসে জলের মধ্যে ধুয়ে নিয়ে আমি এবার জোগাড় করবো বা ফলগুলো কেটে নেব। তো অনেকগুলোই ফল, এটা যেহেতু বারোয়ারির পুজো, আমার আর কাকিমার দায়িত্ব, তাই অনেকগুলো ফল কাটতে হবে, তাই একটু সময় আগে নিয়েই বসে পড়েছিলাম। তো চলো ফলগুলো সব কেটে নিই।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়া।
তো সব কিছু ফল কেটে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি দশকর্মার জিনিসগুলো রেডি করে রাখলাম। যেহেতু এটা বারোয়ারির পুজো, আমরা শুধুই করবো না, আরও সবাই মিলেই করবে, তাই ক্লাবের ছেলেরা এগুলো সব বয়ে নিয়ে যাবে, তাই সামনে রেডি করে দিলাম। এদিকে সেজমা দেখো বাকি কাজগুলো করে ফেলছে। সব কিছু কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি বাড়িতে, কারণ সুজন আর স্নিগ্ধ দেবে অঞ্জলি, তো ওদের স্নান করাতে হবে, রেডি করাতে হবে। যেহেতু বাউন ঠাকুরমশাই এখনও আসেনি, আমি ভাবলাম ওদেরকে রেডি করে নিয়ে আবার যাব, তাই ওদেরকে ডাকতে এসেছি। ওরা তো উঠতেই চাইছে না। যাই হোক, তোজোকে দু তিনবার বলার পর উঠে পড়েছে, আর তোজোর দাদা তো একদমই উঠতে চাইছে না। ওদের দুজনকে স্নান করাবো। ওর বাবা বললো ছোটোটাকে স্নান করাতে হবে না, শুধু সুজনকে স্নান করাও। তো ওকে স্নান করিয়ে দেবো আর তোজোকে শুধু রেডি করিয়ে দেবো, একটু মাথায় গঙ্গা জল ছিটিয়ে। তো এই ভেবেই তাড়াতাড়ি করে চলে এসেছি। এরপর চলে এসেছি আমি ছাদে, আর ছাদের ভিউটা দেখলাম এত সুন্দর, দেখে তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা গেল, তাই করলাম। আমি এখন এসেছি ছাদে জামা কাপড় শুকাতে দিতে। সুজনকে স্নান করতে দিয়ে এসেছি, আর তারপর আমি এখানে জামা কাপড়গুলো শুকাতে দিতে এসেছি। যেহেতু বাউন ঠাকুর আসতে দেরি রয়েছে, ভাবলাম এই কাজগুলো করে যাই। তো চলো কাজগুলো করে নিয়ে আবার যাব।
এই যে দেখো কত ঘুড়ি, এগুলো কিন্তু এনেছে স্নিগ্ধ আর সুজনের জন্য ওর পাপা। আজকে আমাদের এখানে ঘুড়ি ওড়ায়, সারাদিন অনেক সবাই ঘুড়ি ওড়ায়, অনেক দূর দূর থেকে ঘুড়ি ওড়াতে আসে। আজকে আমাদের পাড়াতে ঘুড়ি ওড়ে, তো ওই জন্য ওদেরও এনে দিয়েছে ওর পাপা। সব মিলিয়ে কটা আছে বাবু? বাইশটা ঘুড়ি রয়েছে এখানে। এগুলো একটু বড় ঘুড়ি আর এগুলো একটু ছোট ঘুড়ি। সুতো গোটাচ্ছে ঘুড়িতে, ঘুড়িতে নয় লাঠায়, লাঠায় সুতো গোটাচ্ছে এখন। সাড়ে ছটা বলে ঠাকুরমশাই এসেছেন প্রায় সাড়ে সাতটা। পুজোয় বসার আগে কত কিছু জোগাড় করে নিয়ে বসতে হয় বলো তো, সব কিছু রেডি করে দিলাম আমিও, কাকিমাও রেডি করে দিল। তারপর অনেক কিছু কাজ ঠাকুরমশাই নিজেও করে নিল। তারপর এই যে ঠাকুরের হাতে কিছু ছিল না, আমি ভাবলাম তাহলে গোলাপ ফুল প্রতি বছরই দেওয়া হয়, এবছর কেউ দেয়নি, এটা আমার কপালেই ছিল গোলাপ ফুলটা দেওয়ার। তো ওই গোলাপ ফুলটা হাতে দিয়ে দিলাম। হাতে প্রতি বছর আমাদের এখানে গোলাপ ফুল দেওয়া হয়, তো এটাই দিয়ে দেওয়া হলো। তো দেখো ফাইনালি পুজো আরম্ভ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই বললেন যে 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 অঞ্জলি দেবে বসে পড়ো প্রথমবার, তো তারপর আরও দু একবার দেওয়া হবে। তো আমিও বসে পড়েছিলাম, কাকিমা বললো তুই বসে পড়, এরপরে আমি বসবো, তুই সবাইকে ফুল টুল দিতে পারবি। তো ওই জন্য আমিও বসে পড়েছিলাম। যাই হোক অঞ্জলি দেওয়ার পাঠ শেষ। এবার ঠাকুরমশাই কিছু একটা করছেন, আমি ব্যস্ত হয়ে যাওয়াতে তোজোকে খেয়ালই করতে পারিনি, এদিক ওদিক চলে যাচ্ছিলো। যাই হোক ওর কাকুরা ছিল, ধরে ধরে আনছিল, ও নিজের মতোই করেই খেলা করছিল, খুব একটা ও খেলা করতে পারে না কারণ বাড়িতে একাই থাকে। তো এখানে এসেছে যেহেতু ঠাকুরতলা অনেক বাচ্চারা রয়েছে, ওর ভালোই লাগছিল দেখে বুঝতেই পারছিলাম। যাই হোক এই যে বরণডালা নিয়ে এখন আরতি করছেন, এরপর হবে হোম। ঠাকুরমশাই সব জোগাড় করে নিচ্ছেন, আমরা সব জোগাড় করে দিয়েছি, শুধু যেটুকু করা ঠাকুরমশাই সেটুকু করছেন। তো চলো হোমটা হয়ে যাক।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া।
সরস্বতী মায়ের পুজো কমপ্লিট। সবাই তো যে যার বাড়ি চলে গিয়েছিল, কিন্তু আমার আর কাকিমার দায়িত্ব ছিল বাসনগুলো মাজার। তো আমার শরীরটা খারাপ লাগছিলো, কারণ সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, তখনও কিছু খাওয়া হয়নি, জল পর্যন্ত খাওয়া হয়নি। কাকিমা বললো তুই বাড়িতে চলে যা আর আমি কাজগুলো করে নেবো। তো আমি তাড়াতাড়ি করে এসে দুটো মুড়ি খেয়ে নিয়েছিলাম, তারপরেই চলে এসেছি খরগোশকে খেতে দিতে, কারণ ওদের অনেকক্ষণ খেয়াল করা হয়নি। আর সুজন স্নিগ্ধ ওরা তো দুজনেই ঠাকুরের কাছে ব্যস্ত, তো ওরা তো একদমই খেয়াল করতে পারেনি, তার জন্য আগে ছুটে এসেছি আমি খরগোশদের খেতে দিতে, আমাদের সোনু মনু। তো এদের খেতে দিয়ে নিয়ে চলো এবার নিচে কাজ করা যাক। ওই যে সুজন আছে, সুজনের জেঠুরা আছে ওখানে, সুজন ঘুড়ি ওড়াচ্ছে, আর আমি মনীষাদের বাড়িতে এসেছি এখন। তোজোকে স্নান করিয়ে নিয়ে মনীষাদের বাড়িতে আমি একটু এসেছিলাম, ও ওদিকে ঘুড়ি ওড়াচ্ছে কেমন দেখতে, কারণ আমাদের পাড়াতে আজকে অনেক ছাদ থেকে ঘুড়ি ওড়ায়, অনেক অনেক লোক ঘুড়ি ওড়াতে আসে। তো আমি ভাবলাম যে একবার ঘুরে আসি, প্রতি বছরই মনীষাদের ছাদে উঠে আমি একটু দেখতে আসি, কারণ আমাদের বাড়িটা অনেকটা ভিতর দিকে, তো দেখা যায় না, আমাদের ওদিক থেকে কিছুই দেখা যায় না, তার জন্য এসেছি। তো মনীষাকে বললাম দেখ একটা ঘুড়ি এখানে কেটে এসে পড়লো, তো ও ওইটাই পারছিল। আর এদিকে তোজোকে একটা ঘুড়ি দিয়েছি, কারণ এই ছাদেতেই এসে পড়েছিল।
তো এত ঘুড়ি ওড়ায়, এত প্যাঁচ খেলে যে চারিদিকে ঘুড়ি শুধু পড়ে থাকে আর আমরা কুড়াই, বেশ ভালোই লাগে। যাই হোক, কুড়াচ্ছি অনেকগুলো, বেশ ভালোই লাগছে। আমি আর মনীষা অনেকক্ষণ ধরে গান খুঁজছিলাম রিলস বানাবো বলে, চলো কয়েকটা রিলস বানিয়ে নিই।
এখন বেজে গেছে বিকাল চারটে দশ, আর আমি এখন যাচ্ছি কাকিমাদের বাড়ি, কারণ ওখানে আবার রাতের লুচি, নাড়ু, সুজি এসবগুলো করতে হবে, মানে রাতে যে পুজো দেওয়া হয়। তো চলো ওইগুলো এখন বানাবো। রেডি হয়ে গেছি, এবার পুজোতে মানে পুজো নিয়ে যাব, ওখানে বয়ে বয়ে সব নিয়ে যেতে হবে। তো চলো, ছটা বেজে গেছে, ছটাতে বাউন আসবে বলেছিল, তো চলো যাওয়া যাক এবার।
সন্ধ্যাবেলাতেও ছটায় ঠাকুরমশাই আসবে বলে প্রায় এসেছে সাড়ে সাতটা পৌনে আটটার কাছাকাছি। আমরা অনেকক্ষণ জোগাড় করে নিয়ে বসেছিলাম আমি আর কাকিমা ঠাকুরতলাতেই। সবাই ঠাকুর দেখতে আসছিলো, আমরা দেখছিলাম, কারণ আমাদের আর সময় হয় না ঠাকুর দেখতে যাওয়ার। যাই হোক, এই যে ফাইনালি আরম্ভ করে দিয়েছে আরতি। আজকের ভিডিওটা এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।